17 কেরা 1650, 17 কেরা 1650, 1650, 1700, 1700, 1700, 1700, 1700, 1750, 1800, 1800, 1800, 1800, 1800, আর 50 টাকা লাগে। 1800 টাকা গেল। ভাই নিচে না মানে কত? এটা গাড়িটা গাড়ি জানি ভাই নে আগে 10 আর 2500 টাকা, 100 কম আছে গো। 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600, 2700, 2700, 2800, 3000, 3000 টাকা, 3100 টাকা, 100 কম আছে গো। 3000, 3000 টাকা। তাহলে এটা নিচে নামান 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা নেন।
লাড়ি লসে এই লাড়ি লে যা।
এটা 3000 টাকা লো। আগে 10 টাকা, 10 টাকা ভাই আদা ভাই রে আগে তো ভাই 10 আর 3000, 3000 টাকা, 3000, 3100, 3200, 3500, 3500, 3600, 36 টাকা, 3800, 38 টাকা, 3800, 38 টাকা, 3800, 3900, 39 টাকা, 4000, 4000 মাস্টারটা দাও, 4000 মাস্টারটা, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 41 টাকা, 4000, 4100, 4100, ডবল 41 ডবল, 41 ডবল, 4100 ডবল আছে, 4100 ডবল আছে, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা টানেন।
এই লন 3000 লন। হ্যাঁ 3800 4000। 4200।
এ দাদা ভাই 4100 টাকা গেল। ওই আর মাছ থেকে চাই মাছ নেই নিয়ে ভাই, নিচে না ভাই, নিচে না, নিচে না, নিচে না। ভাই কত, ভাই কত? 3500, 3500, 3500, 100 কম আছে গো।
3 4 ও ভাই লন।
3500, 3600, মেলা নিবা, 36, 3700, 37, 3800, 38, 4000, 4000, 4000 টাকা, 4000।
1 2 3 4 4000 জিগান দিন। 41
4100, 4200, 4300, 4300, 4000, 4500, 4500, 4500, 4600, মাস্টারটা 4600, এই মাস্টারটা দে 4600, 4600, 4600, 4600, 4600, 4600, এখানে একটু কারণ 4600, 4600, 4600, 4600, 4600, কত দিচ্ছেন?
4400 100 কম দেখে
100, 4100, 4600, 4600, 4600, 4600, 4600 টানেন।
4000।
ধরবেন নেড়ি ধরবেন। দে মাস্টার দে, মাস্টার দে। আয় কত ভাই, কত এসছো? আয় আলামিন 3500, 4500 টাকা গেল। আর ভাই কত এসছো? আর 2000, 100 টাকা, 100 কম আছে গো। 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 2400, 2400 ডবল, 2400 ডবল, 2400 ডবল, 2400 ডবল, 2500, 2500, 25, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600 টাকা, 26, 2700, 2700 টাকা, 2700।
মাছের টাকা গুলো ভাই নাই।
কোনটার?
3000, 3000। এই 2 টাকার আগে বেচলেন, 2 টাকার আগে মন্ডি গাড়িতে 2 টাকা আগে বেচলেন।
আমারটা হ্যাঁ, কি কোন কেন নিল রে 3100 টাকার মাছটা?
মাছ মাছ দিয়ে নিজে গাড়ি এলা উমবে কিন্তু এই ব্যাপারী ব্যাপারী আমি নাই।
হ্যাঁ, তাহলে যাবে আইসিস কেলে ওখান থেকে ওখানে যাই গিয়ে, ওখানে যাই গিয়ে, ওখানে খাড়াইতে গেল, ওখানে খাড়াইতে গেল।
গাড়ি এলা হাতে গেছিল, হে কই অনেক আছে ব্যাপারী।
আর 2500, 2500, কত?
2700 দেন।
2700, 2700, 2700, 2700, 2700। ফোন থেকে আবার হেনা আইসে বোধাই করাইতে। 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা দেন। আর 2600 টাকা গেল। আর কত? আর 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 50, 12 50, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টানেন। আর 1300 টাকা এটা কার? এটা কার? শহীদ ভাই, 1300 টাকা লন। পাকে 400, পাকে 400 টাকা, পাকে 400 টাকা, পাকে 400, পাকে 400 টাকা, পাকে 400, পাকে 400 টাকা, 300টা বল, 300টা বল, 300টা বল, 300, 300 টাকা দেন। আর 300 টাকা লন। পাকে 100, পাকে 100, পাকে 120, 30, 150 টাকা, 150 টাকা, পাকে 120 টাকা, পাকে 120 টাকা, 120 গেল ভাই। এই ভাই গেছে, এই একদম কি ভাই করে দিই। আর কত ভাই কত? আর ধরে ধর 1000, 1000, 50, আধা মানে 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 50, 1150 ডবল, 1100 ডবল, 50 কেনা, 1150, 1150, 1150 টাকা দেন ভাই, 1150 টাকা গেল। 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, এটা খালি 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 50, 15 50, 1600, 1600, 15 বল, 16 15 বল, 1700 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 50, 17 50, 17 50, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দেন। এই ভাই 1800 টাকা গেল, 1800 এরকম নাই। এক কত ভাই কত? এক কত? 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 100 টাকা 100 কম আছে, 150 টাকা দেয়, টাকা দেয়, রতন টাকা দে। এটা ডাল 150, 150, 150 টাকা, 150, 2400, 2400 ডবল, 2400 ডবল, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 2600, 2600, 2600, 2600, 2700 ডবল, 2700 ডবল, 250, 250 ডবল, 250, 250, 2900, 2900, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 32 গেরা, 32 গেরা, 3100, 32 গেরা, 3100, 32 গেরা, 3100, 32 গেরা, 3100, 3100, 32 গেরা, 3100, 3100, 32 গেরা, 3100 টানেন।
26, 28, 29, 29। যাব না আজকে, পাম না।
আর পিছনে, পিছনে কাকার 3000 টাকা লোন।
একদম তাজা তাজা ফ্রেশ মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ আনুমানিক 600-700 টাকা কেজি পড়ে। একটু ছোট ছোট চিংড়ি মাছ, বড় হলে দাম পড়ে 1500 টাকা কেজি। এখন মোটামুটি ভালোই মাছ পাওয়া যাচ্ছে।
1950, 2000 টাকা, 1950, 2000 টাকা।
বিভিন্ন জায়গা থেকে খুচরা কাস্টমার পদ্মার মাছ কিনতে আসছে, মাছ কিনে আবার নিয়ে যাচ্ছে বাসায়। কেউ ককশিট করে নিয়ে যাচ্ছে, কেউ বা আশপাশ থেকে আসছে, তারা ব্যাগে করে নিয়ে যাচ্ছে। এই হলো আজকের মৈনটঘাট মাছের আড়তের সর্বশেষ অবস্থা। আপনাদের কাছে যদি নিয়মিত পদ্মার আপনারা চান প্রতিদিন পদ্মার মাছ দেখতে ও দাম জানতে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। প্রতিদিন বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখতে এবং কখন কোন মাছ পাওয়া যায় এটা আপনারা জানতে পারবেন। এখন ঘড়িতে সময় 6:24। ভালো মাছ 5:30টার দিকেই বিক্রি শুরু হয়ে যায় সবচেয়ে ভালো মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখি ব্যাপারী একটু পদ্মার পাড়ে যাই, পদ্মার পাড়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি।